أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال الله تعالى: ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، وأفضلها قول لا إله إلا الله، وأدناها إماتة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. وقال عليه الصلاة والسلام: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বজগতের মালিক মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই দিন পর্যন্ত সুস্থ সবল রেখে, দুনিয়াবি নানান রকম ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে, নানান প্রকার কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ জামাতের সাথে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলার মহান পবিত্র ঘর, দুনিয়ার বুকে এক টুকরা জান্নাত, আল্লাহ তাআলার প্রিয় জায়গা, আল্লাহ তাআলা যে জায়গার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গার ব্যাপারে হাদিস বর্ণনা করে গেছেন যে আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গাই হলো মসজিদ, যে এই মসজিদে আসার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে, এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। কত মানুষ এখনো আছে যারা এখনো কাজকর্ম থেকে ফারেক হইতে পারে নাই, অথচ আল্লাহ তাআলা সূরাতুল জুমার ভিতরে বলছেন, যখন জুমার জন্য আজান হয়ে যায় তখন তোমরা নিজেদের কাজকর্ম থেকে নিজেরা বিরত হয়ে আর মসজিদের দিকে ছোটা শুরু করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা এখানে বলছেন যে যখন জুমার জন্য আজান হয়ে যায় তখন তোমাদের জন্য বেচা কেনা করা থেকে তোমরা বিরত হয়ে যাও, কাজকর্ম থেকে তোমরা বিরত হয়ে যাও এবং আল্লাহ তাআলা জিকিরের দিকে তোমরা চলে যাও, জিকিরের দিকে দৌড়ে যাও, হেঁটে যাও, যেভাবে হোক তোমরা তাড়াতাড়ি করে আল্লাহ তাআলা জিকিরে স্মরণ হোক। জিকির মানে এখানে সালাত, জুমার নামাজের জন্য আল্লাহ তাআলা আসতে আদেশ করছেন। তার মানে জুমার প্রথম আজান হওয়ার সাথে সাথে প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত এবং দায়িত্ববোধ বটে যে নিজের কাজকর্ম থেকে বিরত হইয়া নিজেকে পাক পবিত্র করে মসজিদের দিকে রওনা করবে। কিন্তু আজকের এই জামানায় মুসলমানরা আজান হয়ে যায়, অনেকে আছে আজানের দিকে ভ্রুক্ষেপ করেন না, আজান কখন হয়ে গেছে সেটাও জানেন না। এরকম মুসলমান আজকে আমাদের ঘরে ঘরে আছে যে জুমার নামাজ হয়ে গেছে, মসজিদের দিকে ডাকা হচ্ছে, কিন্তু বান্দা তার কাজে সে নিয়োজিতই রয়েছেন। তো আল্লাহ তাআলা এটা দুনিয়ার বুকে অনেক মুসলমান আছে যারা এভাবে নিজেদের হুঁশ, জ্ঞান, ইমানের মৌলিক যে দায়িত্ববোধ ছিল এগুলা থেকে একেবারে উদাসীন হয়ে আছে। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমাদের শুকরিয়া এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার আলসামি থেকে বিরত রেখেছেন, অমনোযোগিতা থেকে বিরত রেখেছেন। আল্লাহ তাআলার যখন আল্লাহ তাআলার মসজিদ দিকে ডাকা হয়েছে আমরা তার ডাকে সাড়া দিতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। তো প্রত্যেক জুমায় আমাদের মুসলমান যারা আছে আমরা আমাদের উদ্দেশ্যে প্রত্যেকটা মসজিদ থেকে, মসজিদে নববী থেকে শুরু করে মসজিদে হারাম থেকে শুরু করে বড় বড় মসজিদ থেকে শুরু করে গ্রাম মহল্লার মসজিদ, প্রত্যেকটা মসজিদে একটা খুতবা দেওয়া হয় মুমিন মুসলমানদেরকে সতর্ক করার জন্য, ইমান আমলের বিষয়, আখলাকের বিষয়, প্রত্যেকটা ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে খতিব সাহেবরা আলোচনা করে থাকেন, যাতে এক সপ্তাহব্যাপী সাত মাঝে যে 6 দিন আছে এ দিনগুলোকে মুমিনরা সুন্দরভাবে অতিবাহিত করতে পারেন। এজন্য প্রত্যেক সপ্তাহে একটা আলোচনা পেশ করা হয়। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা আলোচনা করতে চাই, সেটা হলো ইমান ও রিসালা। যে বর্তমান শেষ জামানায় ইমান আর রিসালা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় মুমিনদের তাদের ইমান থেকে দূরে সরানোর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত বহু বিধর্মীরা, বহু কাফের মুশরিকরা তাদের নানান প্রকার তৎপরতা তারা চালিয়েছেন। তার ভিতরে একটা বড় ধরনের তৎপরতা তারা চালিয়েছেন কি, সেটা হলো আরেকজনকে মিথ্যা নবুয়তের দাবিদার করাইয়া, দাবিদার বানাইয়া তাকে দিয়া মুসলমানদের ঈমান নষ্ট করা। অনেক পদক্ষেপ তারা গ্রহণ করছে কাফের মুশরিকরা। তার ভিতরে একটা অনেক তৎপরতার ভিতরে একটা হলো এটা যে তারা একজন মানুষকে তাদের দলভুক্ত করে, বিশ্বাসী মানুষকে যাকে মুসলমানরা বা সকলে ভালোবাসে এমন একজনকে তারা নিজেদের কাছে টেনে নিয়ে যেভাবে হোক লোভ লালসার মাধ্যমে বা যেভাবে ভয়ভীতির মাধ্যমে নিয়ে তাকে দ্বারা নবুয়ত দাবি করাইয়া যে আমি নবী, এ কথা সে বলবে, বলার পরে মুসলিমরাও তার দিকে ঝুঁকে পড়বে, তখন তাদের ঈমান হারা হয়ে যাবে। এই একটা মাধ্যম তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে শুরু করে আজই পর্যন্ত এই ধারাবাহিকতা চলে আসছে। আরও নানা তৎপরতা তারা চালাচ্ছে। এখন সবচেয়ে এটাকে আলাদাভাবে উল্লেখ করতে হলো কেন? কারণ এটার ভিতরে একটা মারাত্মক ধরনের লুকোচুরি রয়েছেন। একজন মুশরিক যদি আমার সমাজে এসে দাওয়াত দেয় যে এই অমুক মুশরিক হয়ে যাও, আরও দশজন যখন দেখব, যেমন একজন হিন্দু যদি এসে এলাকায় বলে যায়, একজনকে বলে যে তুমি হিন্দু হয়ে যাও, তখন বাকি 10 জন মুসলমান দেখলে তাকে ধরবে, কি ব্যাপার তুমি হিন্দু হইয়া মুসলমানকে হিন্দু বানাইতেছো। একজন খ্রিস্টান আয়সা যদি এলাকার ভিতরে বলে যে তুমি খ্রিস্টান হয়ে যাও, তখন বাকি মুসলমানরা তাকে ধরবে, কি ব্যাপার তুমি তাকে খ্রিস্টান দাওয়াত দিতেছো কেন? ইহুদি নাসারা সকলে যদি দাওয়াত দেয়, অনেকটা মানুষ এই ব্যাপারে হুঁশিয়ার আছে, কিন্তু মিথ্যা নবুয়াতি দাবিদার করে মানুষকে যে মুসলমান থেকে ইমান থেকে তার দূরে সরিয়ে নিতেছে, এই বিষয়টা এলাকার ভিতরে, মহল্লার ভিতরে, এমনকি শহর গ্রাম প্রত্যেকটা জিনিস থেকে একটুখানি মানুষের দিল থেকে এটা আড়ালে রয়ে গেছে। কারণ তারা নিজেদেরকে কাফের বলে দাবি করেও না। যারা নিজেদেরকে নবী দাবি করে তারা নিজেদেরকে কাফের মনে, সে বলে না যে আমি হিন্দু, বলে না আমি মুশরিক, আমি অন্য কোনো ধর্ম, এটা বলে না। সে বলে কি যে আমি মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন দাবি করছিল, তার নাম হলো মুসাইলামাতুল কাযযাব। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থায় নিজেকে মিথ্যা বলছেন যে আমি একজন নবী। কেন? ওই যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতেছে তারা যেন তার দিকে মুখ ঘুরিয়ে নেয়, তাহলে তো তারাই ঈমান হারা হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিয়েছেন যে আমার উম্মতের ভিতরে 30 জন মানুষ এরকম আসবে যারা মিথ্যা নবুয়ত দাবি করবে। কয়জন ভাই? 30 জন আসবে। কয়জন? 30 জন আসবে যারা নিজেকে নবী দাবি করবে, বলবে যে আমি নবী, এই দাবিদার করবে। এমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন দাবি করেই গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন কি নবুয়ত দাবি করে গেছেন যে আমি নবী। তারপরে ধারাবাহিকভাবে অনেকে দাবি করে গেছেন, তারপরে আরও দাবি করতেছেন, বর্তমান সমানায়ও জামানা দাবি করতেছেন। কিন্তু একটা দাবিদার যারা পুরা দেশব্যাপী, পুরা পৃথিবীব্যাপী একটা মিথ্যা নবুয়ত দাবিদাররা প্রচার করে ফেলেছেন, যারা ইংরেজদের সময়, ইংরেজরা যখন ভারতবর্ষ যখন মুসলমানদের উপর নির্যাতন শুরু করছেন, তখন মুসলমানরা সবাই একসাথে আল্লাহ তাআলার মহান হুকুম কিতাল ফি সাবিলিল্লাহ নেমে পড়তেছেন জিহাদের হুকুমে। কাফেরদের আর মুসলমানদের জিহাদের হুকুমে যখন তারা নামিয়ে পড়তেছেন, তখন ইংরেজরা এবার দেখছে যে যেহেতু মুসলমানরা ইমানের শক্তির সাথে তাদের সাথে মোকাবেলা করা আমাদের কিছুতেই সম্ভব না, তার মানে আমাদের অস্ত্র, আমাদের সমস্ত সরঞ্জাম দিয়ে তাদেরকে আমরা ঠেকাইতে পারবো না, তাহলে কি করা যায়? এমন মুহূর্তে তাদের বিশ্বস্ত লোক ছিল মির্জা গোলাম আহমদ, তাকে দিয়ে বলা হয়েছে যে তুমি নিজেকে নবী দাবি করো। তাহলে ইংরেজদের শাসন আমলে, ইংরেজদের সময়ে ভারতবর্ষে এক কুলাঙ্গার, সে নিজেকে নবী হিসাবে দাবি করছেন, আনা নবীউন, সে নিজেকে নবী দাবি করছে। এই দাবি করে সর্বপ্রথম সে ফতুয়া প্রদান করলো যে মুসলমানদের জন্য জিহাদ করা যাবে না, যে আমার উপরে এই ওহী নাযিল হয়েছে যে জিহাদের হুকুম বাতিল। ব্রিটিশদের সময়, ইংরেজদের সময় ভারতবর্ষে একজন কুলাঙ্গার নবী দাবি করছিল। এমনকি সে এই নবী দাবি করার পর থেকে শুরু করে শুধু ভারতে তার এই দাবিদার তাবেদাররা যে রয়েছে এমনটি নয়, পুরো পৃথিবীব্যাপী এখন তাদের আলোচনা সমালোচনা, তাদের এই কাদিয়ানি প্রথা, এই তাদের একটা এটা আলাদা একটা ধর্ম হয়ে গেছে, এটাকে তারা এখন প্রচার করে বেড়াইতেছেন। এমনকি আমাদের বাংলাদেশে পর্যন্ত এর প্রচার এখন অনেক, বিশেষ করে শহর অঞ্চলে অনেকভাবে চলতেছে। সর্বপ্রথম কয়েকজন মানুষ ভারতবর্ষ থেকে সাধারণ জনগণ যাইয়া কাদিয়ার মির্জা গোলাম আহমদের কাছে বায়াত গ্রহণ করে বাংলাদেশে আসলেন। আইসে সে শুরু করে দিলেন তার কাদিয়ানি ধর্মের প্রচার প্রসার। এখন চলতে চলতে পুরা বাংলাদেশের বিশেষ করে শহরগুলোতে, এমনকি কিছু গ্রাম অঞ্চলেও তারা তাদের এই এটাকে বিশেষ করে ওই অঞ্চলগুলোতে, শহরের আশপাশের অঞ্চলগুলোতে তারা এই প্রচারগুলো ভালোভাবেই চালাচ্ছে। এবং তাদের ব্যবসা কেন্দ্র বাংলাদেশে অনেক মজবুত কাদিয়ানি, কারণ মানুষে তো জানে না যে তারা যে কাফের। ওই ব্রিটিশ আমলে একটা সংক্ষিপ্ত কাহিনী বলি, ব্রিটিশের সময়ে, ইংরেজদের সময়ে আমাদের একজন মুসলমানদের একজন অহংকারের ব্যক্তিত্ব শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই জীবিত থাকা অবস্থায়, অসুস্থ অবস্থায় এই ঘটনা চলমান ছিল। অনেকে তার কাদিয়ানি, সে যখন তার আলোচনা শুরু হয়ে গেছে, অনেকে বলতেছে তুমি নবী না, তখন সে নিজেকে অন্য কিছু দাবি করে যে আমি হলাম মাহাদি। এভাবে সে অনেক দাবি নিজেকে করতো। করতে করতে এখন ভারতে তো এটা প্রচার হয়েছে, এখন বাংলাদেশে, ইন্ডিয়া, পাকিস্তান, বিশেষ করে এই কয়েকটা দেশে তাদের মজবুতির সাথে, এমন পৃথিবীর কয়েকটা দেশে তাদেরকে কাফের হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে এবং এটা নিয়ে অনেক আন্দোলন করা হয়েছে।
এখন আমাদের উচিত হলো যে এই বিষয়ে সতর্ক হওয়া প্রত্যেকের। মির্জা গোলাম আহমদ সে একজন কাফের, সে নিজেকে নবী দাবি করছে মানেই সে কাফের। এখন তার যারা অনুসরণ করবে, এখন বড় আমি একটা বলছি যে এখানে লুকাচুরি রয়েছে। লুকাচুরিটা কি? সেটা হলো তারা নিজেদেরকে কাফের বলে না, তারা নিজেদেরকে দাবি করে যে আমরা হলাম মুসলিম। কি দাবি করে ভাই? মুসলিম। এখন একটা সুন্দর একটা তাদের একটা নামও সুন্দর নাম তারা দিছে, আবার সাথে নিজেদের নবী যে তাকে লাগাই দিয়েছেন যে আমরা হলাম আহমদিয়া মুসলিম জামাত, আহমদিয়া মুসলিম জামাত, আহমদিয়া মুসলিম জামাত, নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত। এখন যারা সাধারণ মানুষ রয়েছে তারা বলতে মুসলিম জামাত মানে মুসলমান, তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। এই দাবি করে তারা মানুষদেরকে বিভিন্ন লোভ লালসা দেখাইয়া বা ভয়ভীতি দেখাইয়া তারা তাদের যে কাদিয়ানিত্ব আছে সেটার ভিতরে তারা তাদেরকে প্রবেশ করাইতেছে, আর সাধারণ মুসলমানদেরকে তারা ইমান হারা করে ফেলতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে শেষ জামানায় মুসলমানদের ইমান রাখা কষ্ট হয়ে যাবে, তার অনেক দৃষ্টান্ত আমরা দেখতেছি, অনেক কারণগুলো দেখতেছি যে এদিক থেকে মাজার পূজা করে অনেকে, যারা কবরে সেজদা দিতেছে তারা মানুষদেরকে ডাকতেছে, মুমিনদেরকে যে কবরে সেজদা করো, এখানে ইমান হারা হয়ে যেতেছে। মুশরিকরা তাদেরকে ডাকতেছে যে আমাদের দলে চলে আসো, লোভ লালসা দিয়া। হ্যাঁ, খ্রিস্টানরা তারা খ্রিস্টান বানায় ফেলতেছে বিভিন্নভাবে। হিজবুত তাওহীদ নামে একটা, এরপর আহলে কোরআন নামে একটা, বিভিন্ন ধরনের ইমান হারা দলেরা নিজেদের দিকে মুসলমানদেরকে ডেকে ডেকে ইমান হারা করে ছেড়ে দিতেছে। তার ভিতরে সবচেয়ে বড় ভয়ঙ্কর সেটা হলো এই যে আহমদিয়া মুসলিম জামাত। তারা নিজেদের সাথে কাফের যুক্ত করতে রাজি না, নিজেদেরকে মুসলমান দাবি করে। আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াতের উপর আঘাত করে। নবুয়াতের উপর আঘাত করে মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই আহমদকে, গোলাম আহমদকে, মির্জা গোলামকে নবী দাবি করবে, তার মানে সে সরাসরি কোরআনকে অস্বীকার করলো, তার মানে সে সরাসরি হাদিসকে অস্বীকার করলো। আর আমরা জানি যে কোরআন কারিমে 30 পারা কোরআনের 114টি সূরার ভিতরে একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে সে ঈমান হারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসকে অস্বীকার করলে সেই ঈমান নষ্ট হয়ে যায়। তো সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। খাতামান নাবিয়্যিন, একেবারে সিল মহল লাগাই দিয়া আল্লাহ তাআলা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন যে এই আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো শেষ নবী, আল্লাহ তাআলা বলেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুখে ঘোষণা করে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পর আর কোনো নবী নেই।
আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী নাই, এই ঘোষণা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এই ঘোষণা দিয়েছেন। তারপরে কেউ যদি নিজেদেরকে নবী দাবি করে তার কি ঈমান থাকবে? বলেন, আপনারা কি বুঝছেন কথা? কি বুঝছেন? আয়াত হাদিস বুঝা গেছে? কেউ যদি বলে বা যে দাবি করে তার প্রতি কেউ যদি ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম, কোরআন শরীফে একটা আয়াত এটাও আছে যে কেউ যদি কাফের হয় তাকে যদি কেউ কাফের মনে না করে, কাফের রে কাফের না মনে করা, এটা হলো তাদের দলভুক্ত হওয়ার আলামত। ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম, যে হেরা কাফের তারপরে নিজেদের কাফের মনে করতেছে না, এটাও একটা কাফের। আবার সাধারণ কিছু মুসলমান হয়েছে যে হেরা যা ইচ্ছা তাই মনে করে, তাতে আমার কি এরকমটা বলা যায়। হ্যাঁ, হেরা অমুসলিম, অমুসলিম হিসাবে যদি হেরা যদি নিজেদেরকে বলে যে আমরা কাফের, আমরা অমুসলিম, তাহলে তাদের কোনো সমস্যা নাই, হেরা যা করা করুক। কিন্তু নিজেদেরকে মুসলমান দাবি করে এরপরে জমিনে বসবাস করে এরপরে মুসলমানদের ঈমান নষ্ট করবে, এটা তো সাধারণ মুসলমানকা কোনো মুসলমান এটা সহ্য করবে না যে আমাদের ধর্ম তারা বিকৃত করে চলবে, কোরআনের আয়াত বিকৃত করে চলবে, হাদিস বিকৃত করে চলবে, আবার নিজেদেরকে মুসলমানও দাবি করবে। এই ব্যাপারে আমাদের সকলকেই একেবারে মজবুত থাকতে হবে যে না, এই ধরনের কোনো কাজকর্মতে আমরা সামর্থ্য প্রকাশ করবো, উল্টা তাদেরকে যেহেতু আমরা আলামত পেয়েছি কাফের, সুতরাং আমরা স্পষ্ট ভাষায় তাদেরকে কাফেরই বলবো। এখানে কাফের না বলার কোনো করার কোনো ই নাই, যেহেতু তাদের স্পষ্ট কোরআনের আয়াত অস্বীকার করা আলামত পাওয়া গেছে, হাদিস অস্বীকার করা আলামত পাওয়া গেছে, তার মানে তারা বেঈমান, কাফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটা দৃষ্টান্ত দিয়েছেন। কি দৃষ্টান্ত? যে তোমরা যা এক ব্যক্তি একটা অনেক বড় সুন্দর মহল তৈরি করেছেন, ঘর নির্মাণ করেছেন। ঘর নির্মাণ করার পরে মানুষেরা, এলাকার কিছু মানুষ আইসা ঘরটা দেখতেছে, বাহ কত সুন্দর ঘর বানাইছেন, অনেক কত সৌন্দর্য দিয়ে বানাইছে, কিন্তু দেখতেছে কোনায় একটা ইট বাকি রয়েছে। কয়টা ইট ভাই? একটা ইট বাকি রয়েছেন, একটা ইট বাকি রয়েছেন, আর সব মোটামুটি দেখতে সুসজ্জিত, সব সুন্দর করে রেখেছে, একটা ইট বাকি রয়েছেন। এখন এটা পূরণ করার জন্য কয়টা ইটের দরকার ভাই? একটা ইট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি নবী আর আমার পূর্ববর্তী নবীদের ভিতরে দৃষ্টান্তটা ঠিক এমন যে সকল নবীরা আয়সা নবুয়াতেরকে সৌন্দর্য করে নিয়েছেন, আর একটা ইটের দরকার ছিল, একজন নবীর দরকার ছিল, সেই নবী হলাম একটা ইট, একজন লাস্ট নবী হলাম আমি। আমি এসে সেই ইটটা পূরণ করে দিয়ে পুরা মহলটাকে সুসজ্জিত একেবারে পূর্ণাঙ্গ করে দিয়েছি। তার মানে এখানে আর কোনো ইটের প্রয়োজন নাই, আর কোনো নবীর প্রয়োজন নাই। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের দেয়া একটা দৃষ্টান্ত আপনাদেরকে শুনাইলাম। এখন এই বিষয়ে আমাদেরকে কিছু কয়েকটা কথা, দুই তিনটা কথা বলে শেষ করছি। এক নাম্বার, এই যারা এই ধর্মটা প্রচার করতেছে, এই মতামতটা প্রকাশ করতেছে, তাদেরকে এক নাম্বার আমাদের উচিত হলো সবাইকে ঘোষণা করা যে এই আহমদিয়া মুসলিম জামাত নামে এটাকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসাবে ঘোষণা করতে হবে।
রাষ্ট্রীয়ভাবে যাতে সাধারণ সকল মানুষ জানুক যে এরা কাফের, এরা মুসলমান না, যাতে সাধারণ মানুষকে তারা তাদের দলে নিয়ে ইমান হারা না করতে পারে। এজন্য আমরা সবাই নিজেদের যতটুকু সাধ্য আছে চেষ্টা করব যে হাইকোর্ট থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ আদালত থেকে তাদেরকে এ রায় করা যে তারা কাফের, এই ঘোষণা করা হোক। এমন প্রতিটা মহল্লায়, এলাকায় প্রত্যেকের ভিতরে আলোচনা হোক যে এরকম একটা জামাত যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, অথচ তারা রসুলকে শেষ নবী হিসাবে মানে না, এরা কোরআনের আয়াতকে বিকৃত করে, কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে, তারা কাফের। এটা জনসাধারণের মাধ্যমে এবং ইন্টারনেট প্রত্যেকটা জায়গায় এটা প্রচলন করে দেওয়া। এমনকি এই উদ্যোগে বাংলাদেশের হক্কানি আলেম ওলামা যারা আছেন তারা একটা আয়োজন করেছেন 15ই নভেম্বর ঢাকা, যে এটাকে আমরা একটা আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে তো কোনো ইসলামের বিষয়ে কোনো আলোচনা করলে রাষ্ট্র তখন চুপ, ইসলামের বিষয়ে কোনো আলোচনা করলে রাষ্ট্র তখন চুপ। একজন মুসলমান, একজন দায়ী বাংলাদেশে ঢুকবে, এখন মুসলমানরা বাংলাদেশের লোকজন বলতেছে না, এটা আমাদের দ্বারা সম্ভব না, আমরা তারা স্বীকৃতি দিতে পারবো না। ইসলামের ব্যাপারে তারা চুপ, কোনো অনৈতিক কাজ হবে তখন তারা চুপ। এখন এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে যাতে বাংলার প্রত্যেকটা অঞ্চলের মানুষ জানুক যে এরা কাফের। এই ঘোষণাকে তাদেরকে একটু দাবি জানানোর জন্য বাংলাদেশের আলেমরা একটা সমাবেশ ডাকছেন 15 তারিখে। আমরা সবাই চেষ্টা করব সেখানে অংশগ্রহণ করে এই দাবিতে অংশগ্রহণ করার, যাতে আমরাও এই দাবি উত্তোলন করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা শানে গুস্তাখি করে এমন মানুষদেরকে বাংলাদেশকে কাফের হিসাবে ঘোষণা করা হোক। আমরা যাদের সাধ্য থাকবে আমরা অবশ্যই চেষ্টা করবো সেখানে অংশগ্রহণ করার। 15 তারিখ, তার মানে কালকে, আগামীকালকেই সকাল 9টা থেকে এই আয়োজন, যে তাদেরকে অমুসলিম ঘোষণা রাষ্ট্রীয়ভাবে করতে হবে এ বিষয়ে একটা আয়োজন করা হয়েছে। আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করবো এখানে উপস্থিত থাকার। আল্লাহ তাআলা যে কথাগুলো আমরা আলোচনা করলাম, বিশেষ করে ঈমান ও রিসালাত সম্পর্কে, আমাদের ঈমানকে আমরা সবসময় যাচাই বাছাই করবো যে আমাদের কোনো কারণে কথার দ্বারা, কর্মের দ্বারা আমার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কেউ গুস্তাখি করতেছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ অবমাননা করতেছে কিনা, এই বিষয়ে আমরা সবসময় নিজেদেরকে সজাগ রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আলোচনা বুঝার এবং আমল করার মতো তৌফিক দান করুক। যারা সুন্নাত পড়েনি চার রাকাত কেবল জমা আদায় করে নিন।
ঘোষণা দিয়ে দাও। না, এখনই দিয়ে দেবো।